হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। এখন সকালের দিক দিয়ে মিনহা এখন ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পরপরই ওর পানির পটটাও নিয়ে নিয়েছে পানি খাওয়ার জন্য। আর রিমার সাথে ও দুষ্টামি করছিল। আর আমি নিয়েছি চা। সকালে আমি একবার চা খেয়েছি, এখন আমি আবার খাচ্ছি, কারণ আমি কাজ শুরু করব, মানে কেক ডেকোরেশনের কাজ শুরু করব। সে কারণে চিন্তা করলাম কাজটা শুরু করার আগে এক কাপ চা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিই। সে কারণে চা নিয়ে বসে গেলাম। আর ও রিমাকে আঙ্গুল দেখাচ্ছে, হাই দিচ্ছে। তো মিনহা কিন্তু রিমার সাথে এখন একটু একটু মিশছে। ফার্স্টে যখন রিমা এসেছিল তখন টোটালি রিমার কাছে যেত না, রিমার কোলে উঠতো না। এখন একটু একটু মিশে, এখনো পুরোপুরি মিশে না, হয়তো বা আরও একটু টাইম লাগবে। আর রিমার চুল ছোট করাতে কিন্তু ওকে এখন দেখতে ভালোই লাগছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি টুনটুকে খাইয়ে দিব, এরপরে কি আমি আমার কাজগুলো শুরু করব। আর টুনটু বুড়ি কিন্তু এখন আগের চাইতে অনেক বেশি পাকনা হয়ে যাচ্ছে, অনেক বেশি দুষ্ট হয়ে যাচ্ছে। মুখের অনেক বেশি ভঙ্গি করতে পারে, আর এখন নোজ দেখাতে পারে, ওর চুল দেখাতে পারে, অনেক কিছু ভঙ্গি করতে পারে ও। তো এরপরে হচ্ছে আমি ফার্স্টে এই কেকটা ডেকোরেশন করেছি। এই ডিজাইনের কেক আমি এর আগেও করেছিলাম। তো কাস্টমার হচ্ছে আমাকে আমার মতো করে চকলেট কেকটা ডিজাইন করে দিতে বলেছিল। আমি এই ডিজাইনটা করেছি, হয়তোবা কাস্টমারের কাছে ভালো লাগবে। আর একটা যেটা ডেকোরেশন করতে হবে ওটা আমি একটু পরে ডেকোরেশন করব। এরপরে হচ্ছে আমার পিৎজা অর্ডার ছিল টোটাল দুইটা আজকে। তো দুইটা পিৎজাই এখন রেডি সম্পূর্ণভাবে আমি কেটে দিয়েছি। দুটাই ছিল 12 ইঞ্চি করে, না একটা ছিল 12 ইঞ্চি আর একটা ছিল হচ্ছে 10 ইঞ্চি, দুই সাইজেরই। তো দুইটাই ছিল একজনেরই ছিল। তো এরপরে আরেকটা যে কেকটা ডেকোরেশন করতে হবে ওটা আমি এখন ডেকোরেশন করে নেব। এটা ছিল একটা পিকচার দেওয়া কেক। তো কেকটাকে আমি স্লাইস করে তারপরে হচ্ছে বুটের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই ডিজাইনের কেকটা কিন্তু আমি এর আগে কখনো করিনি, মানে এই রকমের মধ্যে আর কি, মানে দুই পাশে দুইটা পিকচার বসানো, এরপরে চকলেটের ডিজাইন, তারপরে চারপাশে সিম্পল ডিজাইন, এটা কিন্তু আমি এর আগে করিনি। নর্মালি পিকচারওয়ালা কেক কিন্তু আমি অনেকগুলো করেছি, তবে এই ডিজাইনটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে, বেশ ভালোই লেগেছে। তো এটা হচ্ছে একটা আপুর ছেলের জন্যই অর্ডার করেছে।
তো ফার্স্ট লেয়ারে আমি সুগার সিরাপ ব্রাশ করে তারপরে হচ্ছে ক্রিম দেওয়ার পরে আমি সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিয়েছি। এরপরে এটার মধ্যেও আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পুরো কেকটার মধ্যে ক্রিম দিয়ে কভার করে নিব। আর আমাকে গতকালকের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে মানে ভরি কত করে। তো বিদেশে কিন্তু ভরিটা হিসাব করে না, গ্রাম হিসাবে হিসাব করা হয়। বাংলাদেশে কিন্তু ভরিটা হিসাব করা হয়। তো ওখানে কিন্তু প্রতি গ্রামেই ওভাবে হিসাব করা হয়, ওভাবে আসলে ভরিটা নির্ধারণ করা হয় না। আমি বলি আপনাদেরকে আইডিয়া দেই, বাংলাদেশের চাইতে কমেরটা 6 থেকে 8 হাজার টাকার কমে পাওয়া যায় প্রতি ভরিতে বিদেশে আর কি, বিদেশে বলতে আরব দেশে আর কি। 6 থেকে 8 হাজার টাকা আপনারা কমে পাবেন যদি বাহিরে থেকে আনতে পারেন। আমাদের তো অনেকেই রিলেটিভরা আরব দেশে থাকে বা বাহিরের দেশে থাকে, আপনারা চাইলে নিয়ে আসতে পারেন ওনাদেরকে দিয়ে। আর দেখা যায় কি ওগুলো তো একদম পিওর স্বর্ণ হয়, 22 ক্যারেটে 24 ক্যারেটের স্বর্ণ হয়, সেক্ষেত্রে কিন্তু একদম পিওর গোল্ডটা আপনারা কম প্রাইসে পাচ্ছেন। 6,000 টাকা তো অন্তত কম পাবেনই পাবেন। আর এখন তো বলতে গেলে সব আরব দেশে ট্যাক্স বসিয়ে দিয়েছে, আমারও কিন্তু ট্যাক্স এসেছে। আমি প্রায় হচ্ছে 1 লক্ষ টাকার প্লাস, মানে 1 লক্ষ টাকার চেয়ে বেশি গোল্ড এনেছি। তো আমারও কিন্তু মানে ওই 1 লক্ষ টাকার মানে যত টাকারই আমি গোল্ড এনেছি তত টাকারই আমাকে ট্যাক্স দিতে হয়েছে। 1 লাখ টাকার যদি শপিং করা হয় ওমানে তাহলে ম্যাক্সিমাম 5,000 টাকা ট্যাক্স দিতে হয়। তো এটা যেহেতু আর একটু বেশি ছিল তো সম্পূর্ণ ট্যাক্সটা দিয়েই আনতে হয়েছে। আর শুধুমাত্র এখন গোল্ডে না, মানে আপনি গোল্ড কিনেন কিংবা মুদির বাজারে যান বা মার্কেটে যান বা কাপড় কিনতে যান, যেখানেই যান না কেন এখন কিন্তু মানে প্রত্যেকটা কিছুতে এখন ট্যাক্স আছে, ট্যাক্স ছাড়া কিছুই নেই। যাই কেনেন না কেন সব কিছুতে এখন ট্যাক্স দিতে হয়। সে কারণে কিন্তু আগের চাইতে পণ্যের দাম অনেকটা বেশি বেড়ে গিয়েছে। আর আমাকে অনেকে জিজ্ঞেস করছিল যেহেতু এখন শীতকাল চলে এসেছে আমি প্রোডাক্ট কখন আনছি। অনেক দিন ধরে কার্গো অফ, কার্গো চালু হলে ইনশাল্লাহ আমি প্রোডাক্ট আনবো। তবে আগের চাইতে প্রোডাক্টের প্রাইস একটু বাড়তে হবে, যেহেতু এখন ট্যাক্স বেড়ে গিয়েছে। আমি 1 লক্ষ টাকার যদি আমি প্রোডাক্ট আনি তাহলে আমার 5,000 টাকা শুধু ট্যাক্স দিতে হচ্ছে, অন্যান্য কার্গো কস্টও বেড়ে গিয়েছে, সব মিলিয়ে কিন্তু অনেকটা খরচ বেড়ে গিয়েছে, যার কারণে প্রোডাক্ট আমি খুব বেশি আনবো না, অল্পই আনবো।
দেখো। Shut up. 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 জি বলো তো আপুকে।
তো আমার পুরো কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমি ফার্স্ট টাইম এই টাইপের একটা ডিজাইন করেছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। এই দুইজন হচ্ছে আপুর ছেলে, মাশাআল্লাহ, ওনাদের জন্য দোয়া করবেন। দুইজন দেখতে অনেক কিউট, সবসময় যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর মিহিরও একটু জ্বর জ্বর লাগছিল, সেই কারণে হচ্ছে আমি মিহির জন্য ওষুধ নিয়ে এসেছি, নাফা সিরাপ নিয়ে এসেছি। আর রিমারও একটু কাশি হচ্ছিল, রিমার জন্য আমি কাশির সিরাপ নিয়ে এসেছি। তো এখন হচ্ছে ওদের দুজনকে আমি ওষুধ খাইয়ে দেব। আর আমার জন্য হচ্ছে নাফা নিয়ে এসেছি নর্মালি। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে সে কারণে কিন্তু একটু মাথাটা ভার হয়ে থাকে, আবার একটু হালকা হালকা সর্দিও লাগে, সে কারণে নাফা নিয়ে এসেছি। মিহি তো একদম ওষুধ খেতে চায় না, ওষুধ খেতে সে আগের মতোই ভয় পায়।
আর আমাকে কয়েকদিন আগে কমেন্ট করেছিল যে মিহি সবসময় মাথায় ব্যান্ড দেয় না কেন। আসলে ও তো ছোটো বাচ্চা, ও আমাকে প্রায় সময় বলে যে আম্মু ব্যান্ড দিতে দিতে আমার কানের এদিক দিয়ে ব্যথা করে, আমি এখন ব্যান্ড দিব না। তো আপনারাও যখন কোনো মাথায় কিছু একটা দেবেন তখন দেখা যাবে কানের এদিক দিয়ে ব্যথা করে। তো এটা নিয়েও দেখা যায় কথা বলে যে কেন ব্যান্ড দেয় না, চুলগুলো এলোমেলো হয়ে থাকে, দেখতে পাগলের মতো লাগে। তো আসলে এটাও কিন্তু বোঝা দরকার যে একটা বাচ্চা কিন্তু সবসময় একটা জিনিস পরে থাকলে ওরও কিন্তু ওই জিনিসটার প্রতি অস্বস্তি থাকবে। দেখা যায় স্কুলে যখন ছুটি করে যায় তখন ওখান থেকে আসার পর বলে আম্মু তাড়াতাড়ি ঝুঁটিগুলো খুলে দাও। এরপর আবার মাঝে মধ্যে বলে যে আম্মু আজকে ছুটি করে যাব না। তো যাই হোক, এই কথা নাই বলি। তো আমার হচ্ছে আর একটা কেকের অর্ডার ছিল, সেটা হচ্ছে পুরাই একটা ডার্ক চকলেট কেক। তো এই ডিজাইনটা আমাকে আপুই দিয়েছিল এরকম করার জন্য। তো এই জন্য হচ্ছে আমি অনেকগুলো চকলেট নিয়ে এসেছি, ফেরারো যে চকলেটগুলো আছে ওগুলো দিয়ে ডিজাইন করার কথা ছিল এটা। তো ফেরারো চকলেট নিয়ে এসেছি, এরপর লম্বা লম্বা এই চকলেটগুলো নিয়ে এসেছি, এটা দিয়েই মূলত ডিজাইনটা হবে। তো এই ডিজাইনটাও আমি ফার্স্ট টাইম করেছি, যারা কিনা চকলেট প্রেমী তাদের কাছে অনেক ভালো লাগবে এই ডিজাইনটা। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে রিমা এখন পড়তে বসেছে, মিহিও পড়তে বসেছে, ইরফান পড়াচ্ছে। তো রিমা কিন্তু এখন ওয়ার্ডগুলো শিখছে, ওর নাম শিখছে, ওর বাবা মায়ের নাম শিখছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে রিমার নাকি বাবার নাম আলমগীর আর মার নাম নাকি শাবানা। অনেক মিল বাবা মায়ের মধ্যে। জানি না ও সত্যিকারের নামটা জানে কিনা, তবে ও এটাই বলেছে, হয়তো বা দাদা দাদা দাদির কাছ থেকে ও শুনেছে। তো এদিকে হচ্ছে মিহিও পড়তে বসেছে।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমরা রাতের খাবার দাবার শেষ করে নিয়েছি। একটু পরে আমরা ঘুমিয়ে পড়বো, বাচ্চাদেরকে আগে ঘুম পাড়িয়ে দিব। আমার কিছু কাজ আছে, মেসেজ দেখা বাকি আছে বিজনেস পেজের, তো ওগুলো দেখবো বসে বসে। এদিকে টুনটু কিন্তু সবার আগে ঘুমিয়ে পড়েছে, আপনাদেরকে দেখাই। এই যে টুনটু কিন্তু সবার আগে ঘুমিয়ে পড়েছে। আর আমাকে অনেকে বলছিল রিমাকে পড়াচ্ছি কিনা, রিমা পড়ছে কিনা। তো রিমাকে আসার আগে রিমার দাদিকে আমি বলেছিলাম যে রিমা বাংলা পড়ুক বা না পড়ুক, রিমাকে আমি কোরআন শরীফটা পড়িয়ে দিব, আর বাংলাটা হচ্ছে ওকে আমি বেসিক নলেজটা পড়িয়ে দিব। তো যখন ও যেদিন এসেছিল এর পরের দিন যখন ও আরবি পড়তে বসিয়েছি হুজুরকে দিয়ে, মিহির হুজুরের সাথে আর কি, তো পড়া শেষ করে ও নাকি মিহিকে বলছিল বাড়িতে চলে যাবে। তখন আমি বুঝতে পেরেছি যে ও পড়াকে একটু ভয় পাচ্ছে, যেহেতু কোনো সময় আরবি পড়েনি, ফার্স্ট টাইম আরবিটা পড়েছে। এরপরে আমি বলেছি যে ঠিক আছে কয়েকটা দিন গ্যাপ যাক। তো প্রায় এক সপ্তাহ মতো গ্যাপ ছিল, এক সপ্তাহ পরে রিমা আবার আরবি পড়া শুরু করেছে। আমি বলছি অনেকদিন হয়ে গিয়েছে, এবার থেকে এবার আরবিটা পড়া শুরু করো। তো আরবিও পড়ছে, সে সাথে এখন আবার পড়ছে, এখন আবার পড়ছে না, বাড়ির দিকে চলে যাবে। এখন আরবিও পড়ছে, সে সাথে বাংলাটাও পড়ছে। বাংলাটা হচ্ছে ইরফান পড়াচ্ছে।
মানে অক্ষরগুলো শেখাচ্ছে, ওর বাবার নাম, মার নাম, তারপরে ওর নাম, তারপরে হচ্ছে 1 2, এগুলো সবই ইরফান শেখাচ্ছে ওকে। আমি কথা বলছি আর এদিকে আমার টুনটু মাটা উঠে গিয়েছে। মাম্মা মাম্মা ঘুম ভেঙে গিয়েছে, আমার কথা বলে তোমাকে ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। এই যে এই যে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। টুনটু এখন কান্না করবে, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।